দর্শক বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমাদের একটা নিত্য নতুন একটা ব্লগ নিয়ে এলাম। এই যে দেখতেছেন যে দুইটা ভাই কিন্তু আমাদের এই গ্রামবাসী, মানে আমাদের গ্রামের এই দুই তিন কিলোমিটার দূরের থেকে, তারা কিন্তু মনের মধ্যে একটা বুক ভরা আশা রয়েছে। তারাও কিন্তু একটা ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেলও আছে আর কি। হয়তো ফেসবুক পেজটার মধ্যে ভালো একটা ফলোয়ার আছে, চ্যানেল হয়তো যায় দেখবার হয়। ফেসবুক পেজটার নাম হলো জে থ্রি রাখা, মানে চ্যানেল নাম হলো জে থ্রি রাখা, মানে কি তারা খুব একটা শখ করে নামটা থইছে আর কি। মানে অনেক সুন্দর নাম, মানে যাতে শর্টকাটে যাতে আয় পড়তে পারে আর কি। যদি ছোট ফুলান ইউটিউবের মধ্যে যদি কয় জে থ্রি রাখা, তেমন ফট করে আয় পড়ে। বা আপনারা যদি সার্চ করে দেখবেন জে থ্রি রাখার মধ্যে অনেক সুন্দর সুন্দর বিনোদন পাবেন, হাসি ফুর্তির বা গানের যে কোনো ধরনের তারা ভিডিও দেওয়া, বা বিভিন্ন জায়গায় যায় যায় তারা কিন্তু এই যে এরকম ভাবে মিনি ব্লগ মানে দেওয়ার চেষ্টা করে আর কি। তো আজকে আমাদের Alom funny tv আমার উদ্দেশ্য একটাই, মানে অল্প সাপোর্ট লাগে আর কি। মানে যতটুকু ভালোবাসা আমাদেরকে দিয়েছিলেন ততটুকু ভালোবাসা আপনারা মানে জে থ্রি রাখা যে চ্যানেলটা আছে, ফেসবুক পেজটা আছে, এই ফেসবুক ফেসবুক পেজটা আমাদের সবাই অল্প ভালোবাসা দিবেন, যাতে আমরা আমাদেরকে সাপোর্ট করে মানে অল্প তাদেরকে অল্প আগ বাড়াই দেন, যাতে তারা সোশ্যাল মিডিয়াতে যাতে তারা কিছু করতে পারে আর কি। তাই আমাদের সাথে আছে রশিদুল ভাই, আরো তারা জিন্দা বড় ভাই আছে, আমার জিন্দা ভাই আছে, ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর গান গায় আর কি। তা আমি সর্বপ্রথম ভাইয়ের একটু গান আমি আপনাদেরকে মানে মানে শোনানোর জন্য আমি কইতেছি আর কি বাইরে। তো ভাই একটা গান পেয়ে অল্প শোনায় যদি দর্শক বন্ধুরা, তারা কিন্তু ভাবতেছে না জানি যে সুন্দর সুন্দর গান জানেন,
আলম ভাই যদি কইছে একটা গান গাইবার লাগিয়া, এই স্টুডিওর মধ্যে আইসে যদি দর্শক যদি ভালো গানই লাগবো।
একটা গান গাওনি লাগবো না গাইলে মানুষ শুনবো কি?
হ্যাঁ
হ্যাঁ কই গাইতো না
গাইতো না কে?
হ্যাঁ।
গাইন গাইন আমরা শুনবাম।
দাদু?
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর করলাম কালা। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর করলাম কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় বলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় বলিয়া, বুঝি নাই কেন নিষ্ঠুর হলে, বাসায় আয় আমায় চোখের জলে বন্ধুরে, বাসায় আয় আমায় চোখের জলে।
অনেক সুন্দর গান গাইছে একেবারে। মানে এই গানটা যদি মানে যদি আমরা মাইক্রোফোন দিয়ে গানটা গাইতাম, অল্প ইকো লাগাইতাম, তো হয়তো আরো অল্প ভালো লাগতো। কিন্তু এটা মানে খালি গলার গানটা কিন্তু একটা বেলে একটা মজা হয়। আমিও কিন্তু রাতের মানে যেটা নিবিড় করে যাই কিন্তু খালি গলার গান শুনি। আমরা তো মিউজিকের মধ্যে গান কই, মানে মিউজিকের গানটা একটা বেলেগ ইন্টারেস্ট, কিন্তু খালি গলার গানটা যায় সেটার মধ্যে কিন্তু একটা বেলেগ ইন্টারেস্ট। কিন্তু গানটা গাইছে অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর লাগছে। তো সবাই লাইক শেয়ার ফলো করবেন, আর যারা ইউটিউবে দেখবেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমাদের রশিদুল ভাই আছে, তো এই কথা রাখবো আর কি।
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ব্যাগটা তো সব মালামা হারিয়ে ফেলছে, আমার কাছে খালি মাথা রাখি ফেললে কি। তার মানে খালি গলা গান, মানে এটা কিন্তু আসলে খালি গলা গান গাওয়া যারা, এটা কিন্তু মানে অনেক ভালো আর কি, কারণ খালি গলা গান গেলে কোনো কিছু লাগে না, যতটুকু গাবে নিজের মেহনতে গা, হয়তো যায় না হেরা খালি গলা গান গেলে বলা তাই হেরা এটা দেখায়নি, তার মানে আমরা আগে এটা দেখাইছি, এটা দেখা অন্যরকম মজা, এমনি তো এবার কিন্তু বালা। তো বাইরে অনেক অনেক মানে কি অনেক দিন ধরে হয়তো কষ্ট করতে যায়, তো আমরা আগে কিন্তু বছর জোড়া দিছি, হয়তো কিবা একটা সমস্যা হচ্ছে মানুষটা মানে একটু ফিস মারছে, আবার মানে মনে মধ্যে একটা আশা আছে যে আমরা এবারে এরা আগুয়ায় নিয়ে, তো আগুয়ায় নিয়ে বললে দর্শক কিন্তু হেরার সাপোর্ট। হ্যাঁ, যে থ্রি রাখা ইউটিউব ফেসবুক দুনো জায়গাতে আছে। আর এটার মধ্যে মনে করেন সময় সময় তারা হয়তো গান দেয়, কোনো সময় হয়তো ব্লগ দেয়। তাই আমি কইছিলাম যে ব্লগটা না দেওয়া কিন্তু আপাতত করে না, একটা দুটা ব্লগ দিই কিন্তু ওখান থেকে মানে গানই দেওয়া যায়, কারণ দর্শক তোমাদের গানের হবে, হয়তো তোমার কণ্ঠটা মানুষের ভালো লাগছে, দশজনের মধ্যে কোনো দুজনে ভালো লাগবে, এই দুজন তোমার কিন্তু গানই শুনবো, আটশো জনে শুনতো না।
হ্যাঁ।
তাই তুমি আশা করি গান দেওয়া যাবে। হ্যাঁ, সাপোর্ট যতটুকু লাগে শুনুন, সাপোর্ট কিন্তু সব দর্শকে। এই ভাই যদি একটা গান কি বর্তমানে কিন্তু আমার একটা মনে শোনাইছে গানটা কিন্তু অনেক চলতেছে অনেক, মানে কি যখন নাকি আমার একটা মানুষের দশটা ভিউজ হয়েছে ফার্স্ট এক নম্বর ভিডিওর মধ্যে, তা আমি কিন্তু কেবল দশটা ভিউজের মধ্যে বিশ টাকা খরচ করছি, কারণ খরচ করছি পান খাওয়াইছি মানুষের, এটা এটা খাওয়াইছি নানান এটা একটা খাওয়াই মানে বিশ টাকা গেছে মনে সয় বিশটা ভিউজ হয়েছে, ওখন দুই লাখ ভিউজ হতে মনে করছে দশ লাখ হইতো, মানে এটা একটা আশা। পাঁচটা বলো আছে লাগে মানুষের কইছি আমি সাপোর্ট করছি, অন বর্তমান দুই লাখ আড়াই লাখ হলো, অন ভাবতেছি কোনদিন মিলিয়ন হইব। তাই আহেরা যদি আমরা আগুয়াইতেছি, তাই এই মানুষটা তো আহেরা আগুয়াইতে পারবেন, এটা মানে একটা রিকোয়েস্ট, সবই একটু সাপোর্ট করবেন। আনেরা সাপোর্ট করে নেওয়া, তারা যদি ভিডিও বালা সারে সাপোর্ট করবেন ভালো হইয়া, আমিও কইতাছি বালা তো ছাড়তো না কে, বালা সার লাগবো, বালা সারলে দর্শকে ভালোবাসা দিব।
ভালো ভালোবাসা দিব।
হ্যাঁ, তো বোধহয় আরো কিছু কইব, দাম টানছে,
না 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 মানে যত লম্বা করতে থাকবো তত লম্বা,
দূর করে বই ভাগো।
মানে যতটা লম্বা করতে থাকবো তত লম্বা হইব আর কি।
মায়া বাড়বো, যত থাকবো তত মায়া বাড়বো।
হ্যাঁ, তত মায়া আরো। হ্যাঁ ঠিক আছে, একটা মানে এটাই একটা রিকোয়েস্ট হলো কি সবাই মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে ভিডিওটা আগে শেয়ার করে পরে ফলো করবেন।
আর নতুন করে একটা গান আইবো বোধ, খুব মনটা একটা টার্গেট, নতুন করে একটা গান আইবো পাইবেন।
হয়তো নতুন করে তারা হয়তো একটা গান দিব, রিলিজ করবো বলে তারা মানে একটা পরিকল্পনা করতেছে, হয়তো গানটা কোনদিন দেয় এটা তারা হয়তো তারা ভিডিওসের মধ্যে জানাইবো, না একটা লেখার মধ্যে তো জানাইবো আর কি। তো যেটাই না হোক, হয়তো ব্লগটা বহুত লম্বা হয়ে গেছে, কিন্তু চ্যানেলটা দিয়ে কিন্তু সাবস্ক্রাইব এবং ফলো করতে কিন্তু ভুলবেন না। তো মানে আমাদের যদি নাকি ফ্যান ফলোয়ার্স আছেন, আমাদের কিন্তু অত ফ্যান ফলোয়ার্স নাই, তথাপি মানে যতগুলো আছে আর কি, আমাদের হচ্ছে দুই লাখ বিশ বা ইউটিউব এরমই আছে আর কি কাছাকাছি। সেই বন্ধুরা আর কি সবাই মানে অল্পটুকু সাপোর্ট করে যাবেন, যাতে তার ভিডিওটা অল্প চলে। মানে একজনের সাপোর্ট কিন্তু লাগবেই। আজকে আমার যদি আপনারা সাপোর্ট না করতে তাই আমি তো উপরে হলাম না। তো সেই সাপোর্টটা আর কি তারা করে দেবেন সবাই। তাই আজকের ভিডিওটা এমটিকে থাকলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করুন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।